আজকের মূলত তেইশ চব্বিশের রিভাইস এক্সপেন্স বাজেট ছিল, আর চব্বিশ পঁচিশে নতুন বাজেট পাস হওয়ার কথা ছিল। কিন্তু আমরা তেইশ চব্বিশে যে কাজগুলো আমরা কাউন্সিলর কেউই জানি না, সিআইসি যারা কেউ জানি না, অনেক কিছু বাজেটের মধ্যে ঢুকিয়ে পাস করানো, রিভাইস এক্সপেন্সটা পাস করানোর চেষ্টা করছিল। এক। দু নম্বর হচ্ছে কোনো বাজেট মিটিং ডাকার আগে, তার আগে যখন বোর্ড মিটিং বা সিআইসি মিটিংগুলো হয়, যেসব কাউন্সিলররা তাদের বক্তব্যগুলো বলে সেগুলো আমাদের বড়বাবু লিপিবদ্ধ করেন। সেই লিপিবদ্ধটা যখন করে তার কপিটা আমাদের দেওয়া হয় না। যেগুলো বোর্ড মিটিংয়ে পাস করে না, বিভিন্ন কর্মকাজ কাজ আছে, লাইট, ড্রেন, রাস্তা, পার্ক, এগুলো পাস করে না, সেইগুলো সেই লিপিবদ্ধ আকারে যেটা লেখা হয় সেইটা না দিয়ে উনি নিজের মতো করে টাইপ করে পাস হয়েছে বলে সেগুলো খরচ করা হয়। এগুলো দু বছর ধরে আমরা সব কাউন্সিলর চেঁচামেচি করছি। গত তিরিশ তারিখে বোর্ড মিটিংয়ে সমস্ত বক্তব্য সবাই বলেছে লিপিবদ্ধ হয়েছে, তার প্রসেসিং পেপার না দিয়ে সেগুলো কোনো আলোচনা করে উনি বাজেট মিটিংয়ে করে বাজেট মিটিং পাস করানোর চেষ্টা করছিল। সে আমাদের বক্তব্য হচ্ছে যে গত সাত দিন আগে যে মিটিংটা হয়েছে বা দশ দিন আগে হয়েছে, তার যে বক্তব্যগুলো সবাই রেখেছে কাউন্সিলররা, তার লিপিবদ্ধ যেটা বড়বাবু করেছেন তার কপিটা আমাদের দেওয়া হোক, তিনি আমাদের দেবেন না। না দিয়ে তিনি আরেকবার আরেকটা মিটিংয়ে এটা পাস করা চাচ্ছে যে যে বাজেটে অনেক ভুল ত্রুটি আছে, সেগুলো উনি শুনতে চায় না। উনি ওনার মতো করে সবাইকে দিয়ে সই করিয়ে পাস করিয়ে নেয়, ব্ল্যাঙ্ক ইয়েতে সই করায়, করিয়ে যা খুশি লিখে নেয়। এই হচ্ছে ব্যাপার। লেখাটা দিলেও হয়, যেটা বড়বাবু করে সেটাও দেয় না। উনি বাড়ি গিয়ে ওনার ছেলের সাথে আলোচনা করে টাইপ করে তার খেয়াল খুশি মতো দিয়ে দেয়। সেই কারণে আমরা যখন এই প্রশ্নগুলো আজকে তুলেছি, উনি তার উত্তরও দেবে না, উনি তার লিপিবদ্ধ গত মিটিংয়ে লিপিবদ্ধও দেবে না। সেই জন্য আমরা মনে করেছি যে বাজেট মিটিংটা আমরা বয়কট করলাম।
আচ্ছা বলি, মানে কৃষ্ণনগর পৌরসভা সঠিকভাবে চলছে না, এটা কি বলা যায়?
সেটা তো এর মধ্যে দিয়েই বুঝতে পারছেন আপনারা। এর আগে তো দেখেছেন অনেক বিরোধী দলরা ইনার এই ইয়ের জন্য আমাদের চেপে ধরেছে, আমাদের দলে অনেক বদনাম হয়েছে, আমরা ব্যতি ইয়ে হয়ে গেছি সব, মানে কারো কাছে মুখ দেখাতে পারছি না, জানেন তো এটা সব সারা শহরের মধ্যে।
তার মানে তার মানে আজকে বাজেট হলো না।
না, আজকে আমরা অন্তত বেরিয়ে আসলাম, এবং উনি কি করবে সেটা ওনার সিদ্ধান্ত। উনি যেরকম এককভাবে যা কিছু
মানে কতজন কাউন্সিলর আর সবাই সিআইসি মেম্বার আপনারা বয়কট করবেন?
ম্যাক্সিমাম সব ম্যাক্সিমামই মেজর পার্সন
সিআইসি তো পুরোটাই।
সিআইসি পুরোটাই বয়কট।
সিআইসি সবাই আছে, মেজর পার্সন সবাই ব্যাক করেছে।
বোতলগুলোকে দাঁড় করে রেখে দিয়েছে।
না, আগে একটা।